সত্যি এখন বড় প্রশ্ন, কোথায় এই sheikh shahjahan? তার খোঁজ নাকি এখনো পুলিশ পাচ্ছে না। যদিও শাহজাহানের ডান হাত শিবু হাজরার গ্রেফতারির পর খানিকটা হলেও স্বস্তি পেয়েছেন সন্দেশখালীর বাসিন্দারা। আর সেই খুশিতে এলাকায় মিষ্টি বিলি করতে দেখা গেল মহিলাদের। অন্যদিকে রবিবার শিবুকে আদালতে তোলা হলে 8 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
শিবু হাজরা গ্রেফতার হওয়ার পরেই খুশির হাওয়া সন্দেশখালিতে। এলাকায় মিষ্টি বিলি করলেন মহিলারা। কোথাও চলছে একে অপরকে চা খাওয়ানো। আনন্দ উচ্ছ্বাস গোটা সন্দেশখালি জুড়ে।
খুবই খুশি, মানে এতটা খুশি হয়েছে সেটা মনে থেকে প্রকাশ করার মতন নয়। শাহজাহান শেখ যেদিন ধরা পড়বে সেদিন আরও খুশি, মানে যেখানে সেখানে যত মানুষ আছি আমরা সব পিকনিক করব।
তবে খুশির মধ্যেও কোথাও যেন আতঙ্ক পিছু ছাড়ছে না গ্রামের মহিলাদের।
আজকে ধরেছে, কালকে ছেড়ে দিবে, কেননা ওদের হাতে দিদি তো সব কলকাঠি নাড়ছে। আজকের ওই খুলনার যে ছেলেটা মারা গেল, তার কল শূন্য করেছে, কোনো প্রতিবাদ হয়েছে? এই প্রতিবাদটা কে করেছে? কোনো পার্টি করেনি।
মাস্টার মাইন্ড যে তাকে তো ধরা যায়নি, সে ধরা না পড়লে আমাদের মন পুরোপুরি খুশি হতে পারছে না।
শনিবার সন্ধ্যায় ন্যাজাট থানা এলাকা থেকে গ্রেফতার করা হয় শেখ শাহজাহানের ডান হাত শিবু হাজরাকে। রবিবার সকালে শিবুকে থানা থেকে বের করার সময় তাকে দেখে চোর চোর স্লোগান দিতে শুরু করেন গ্রামবাসীরা। এদিন কড়া নিরাপত্তায় আদালতে তোলা হয় শাহজাহান সাগরের শিবুকে। তবে সংবাদ মাধ্যমের সামনে কোনো রকম মুখ খোলেনি শিবু। রিপাবলিক বাংলা।
সন্দেশখালীর ঘটনা দেখাচ্ছিলাম, যে ঘটনা বারবার চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে এ রাজ্যের নিরাপত্তা। আর বারবারই উঠছে প্রশ্ন পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে। ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে পুলিশ কোথাও গিয়ে নিজেদের কাজটা করছে না। কি কারণে? কেননা কয়লা কাটতে গিয়ে বারবার ঘটে যাচ্ছে দুর্ঘটনা, তারপরেও টনক নড়ছে না প্রশাসনের। অবৈধভাবে কয়লা কাটার কাজ চলছে দিন রাত এক। রাতের অন্ধকারে দামোদর নদের বুকে বালি সরিয়ে চলছে কয়লা চুরি, রমরমিয়ে চলছে এই কাজ। কি করছে প্রশাসন, উঠছে সে প্রশ্ন।
নদীর বুকে বালির নিচে দেখা যাচ্ছে কয়লা স্তর। দেদার লুট হচ্ছে সেই প্রাকৃতিক সম্পদ। কয়লার স্তর কেটে নিয়ে যাচ্ছে চোরেদের দল। রানীগঞ্জ থানার দামোদর নদীর নারায়ণকুড়ি এলাকার ঘটনা।
নদীর মাঝখানে বালি সরিয়ে কয়লার স্তর, তারপরে সেই কয়লা কেটে নেওয়ায় একেবারে বিপদের আশঙ্কা। নদীতে বন্যা হলে বা জল এলে এই পাড় ধসে যেতে পারে এবং নদীর গতিপথ বদলে যেতে পারে।
বস্তা ঝুড়ি বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে কয়লা।
আমরা কদিন ধরে দেখছি, আমরা ভাবছি বলবো বলবো মানুষকে, তা কিন্তু সামনাসামনি দেখতে পাচ্ছি না কাউকে কয়লা কাটার জন্য। যারা কাটছে, কিন্তু কাটলে সামনে দেখতে পেলে বারণ করব, রাতের অন্ধকারে কাটছে, সামনে দেখতে পেলে বারণ করব।
আচ্ছা, এটা কি কয়লার?
কয়লা চুরি নিয়ে প্রশাসনকে তোপ বিজেপি বিধায়কের।
আমি আন্দোলন করতে পারি, আমি বিরোধী, আমি আন্দোলন করতে পারবো, কিন্তু আজকে এই রাষ্ট্রায়ত্ত সম্পত্তিকে প্রোটেক্ট করা, যাতে তার ক্ষতি না হয়, যাতে লুট না হয়, সে তো দেখতে হবে মমতা ব্যানার্জির সরকারকে, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, পুলিশকে দেখতে হবে।
অবাধে চলছে কয়লা চুরি, কার গাফিলতিতে কয়লা চোরেদের বাড়বাড়ন্ত, উঠছে প্রশ্ন।
এইভাবে নদীর মাঝখানে যদি কয়লার স্তর থেকে কয়লা কেটে নেওয়া হয় বা তা নিয়ে যাওয়া হয়, তাহলে কিন্তু আশঙ্কা বাড়ছেই। বিভিন্ন সময় বন্যার সময় জল ঢুকে যেতে পারে, পাড় ভাঙতে পারে, বিপদের বাড়তে পারে, এই আশঙ্কা কিন্তু সাধারণ মানুষ করছেই। আসানসোল থেকে ব্রজ ব্যানার্জি, রিপাবলিক বাংলা।
সত্যি এখন বড় প্রশ্ন, কোথায় এই sheikh shahjahan? তার খোঁজ নাকি এখনো পুলিশ পাচ্ছে না। যদিও শাহজাহানের ডান হাত শিবু হাজরার গ্রেফতারির পর খানিকটা হলেও স্বস্তি পেয়েছেন সন্দেশখালীর বাসিন্দারা। আর সেই খুশিতে এলাকায় মিষ্টি বিলি করতে দেখা গেল মহিলাদের। অন্যদিকে রবিবার শিবুকে আদালতে তোলা হলে ৮ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত।
শিবু হাজরা গ্রেফতার হওয়ার পরেই খুশির হাওয়া সন্দেশখালিতে। এলাকায় মিষ্টি বিলি করলেন মহিলারা। কোথাও চলছে একে অপরকে চা খাওয়ানো, আনন্দ উচ্ছ্বাস গোটা সন্দেশখালি জুড়ে।
খুবই খুশি, মানে এতটা খুশি হয়েছে সেটা মনে থেকে প্রকাশ করার মতন নয়। শাহজাহান শেখ যেদিন ধরা পড়বে সেদিন আরও খুশি, মানে যেখানে সেখানে যত মানুষ আছি আমরা সব পিকনিক করব।
তবে খুশির মধ্যেও কোথাও যেন আতঙ্ক পিছু ছাড়ছে না গ্রামের মহিলাদের।
আজকে ধরেছে, কালকে ছেড়ে দিবে, কেননা ওদের হাতে দিদি তো সব কলকাঠি নাড়ছে। আজকের ওই খুলনার যে ছেলেটা মারা গেল, তার কল শূন্য করেছে, কোনো প্রতিবাদ হয়েছে? এই প্রতিবাদটা কে করেছে? কোনো পার্টি করেনি।
মাস্টার মাইন্ড যে, তাকে তো ধরা যায়নি, সে ধরা না পড়লে আমাদের মন পুরোপুরি খুশি হতে পারছে না।
শনিবার সন্ধ্যায় ন্যাজাট থানা এলাকা থেকে গ্রেফতার করা হয় শেখ শাহজাহানের ডান হাত শিবু হাজরাকে। রবিবার সকালে শিবুকে থানা থেকে বের করার সময় তাকে দেখে চোর চোর স্লোগান দিতে শুরু করেন গ্রামবাসীরা।
এদিন কড়া নিরাপত্তায় আদালতে তোলা হয় শাহজাহান সাগরের শিবুকে। তবে সংবাদ মাধ্যমের সামনে কোনো রকম মুখ খোলেনি শিবু। Republic Bangla.
সন্দেশখালির ঘটনা দেখাচ্ছিলাম, যে ঘটনা বারবার চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে এ রাজ্যের নিরাপত্তা। আর বারবারই উঠছে প্রশ্ন পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে। ঠিক তেমনই আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে পুলিশ কোথাও গিয়ে নিজেদের কাজটা করছে না। কি কারণে? কেননা কয়লা কাটতে গিয়ে বারবার ঘটে যাচ্ছে দুর্ঘটনা, তারপরেও টনক নড়ছে না প্রশাসনের। অবৈধভাবে কয়লা কাটার কাজ চলছে দিন রাত এক। রাতের অন্ধকারে দামোদর নদের বুকে বালি সরিয়ে চলছে কয়লা চুরি, রমরমিয়ে চলছে এই কাজ। কি করছে প্রশাসন, উঠছে সে প্রশ্ন।
নদীর বুকে বালির নিচে দেখা যাচ্ছে কয়লা স্তর। দেদার লুট হচ্ছে সেই প্রাকৃতিক সম্পদ। কয়লার স্তর কেটে নিয়ে যাচ্ছে চোরেদের দল। রানীগঞ্জ থানার দামোদর নদীর নারায়ণকুড়ি এলাকার ঘটনা।
নদীর মাঝখানে বালি সরিয়ে কয়লার স্তর, তারপরে সেই কয়লা কেটে নেওয়ায় একেবারে বিপদের আশঙ্কা। নদীতে বন্যা হলে বা জল এলে এই পাড় ধসে যেতে পারে এবং নদীর গতিপথ বদলে যেতে পারে।
বস্তা ঝুড়ি বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে কয়লা।
আমরা কদিন ধরে দেখছি, আমরা ভাবছি বলবো বলবো মানুষকে, তা কিন্তু সামনাসামনি দেখতে পাচ্ছি না কাউকে কয়লা কাটার জন্য। যারা কাটছে, কিন্তু কাটলে সামনে দেখতে পেলে বারণ করবো, রাতের অন্ধকারে কাটছে, সামনে দেখতে পেলে বারণ করবো।
আচ্ছা, এটা কি কয়লার?
কয়লা চুরি নিয়ে প্রশাসনকে তোপ বিজেপি বিধায়কের।
আমি আন্দোলন করতে পারি, আমি বিরোধী, আমি আন্দোলন করতে পারবো, কিন্তু আজকে এই রাষ্ট্রায়ত্ত সম্পত্তিকে প্রোটেক্ট করা, যাতে তার ক্ষতি না হয়, যাতে লুট না হয়, সে তো দেখতে হবে মমতা ব্যানার্জি সরকারকে, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, পুলিশকে দেখতে হবে।
অবাধে চলছে কয়লা চুরি। কার গাফিলতিতে কয়লা চোরেদের বাড়বাড়ন্ত, উঠছে প্রশ্ন।
এইভাবে নদীর মাঝখানে যদি কয়লার স্তর থেকে কয়লা কেটে নেওয়া হয় বা তা নিয়ে যাওয়া হয়, তাহলে কিন্তু আশঙ্কা বাড়ছেই। বিভিন্ন সময় বন্যার সময় জল ঢুকে যেতে পারে, পাড় ভাঙতে পারে, বিপদের বাড়তে পারে। এই আশঙ্কা কিন্তু সাধারণ মানুষ করছেই। আসানসোল থেকে ব্রজ ব্যানার্জি, রিপাবলিক বাংলা।